আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যোদ্দুর পাওয়ার দিছে সে করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জলমো জোলমাত কোমা কেমতের দিন দুনিয়ার একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলসে দেখতে পাবে না বিপদ সামনে আসবে আর আল্লাহ আছে এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জলম করেন দুনিয়াতে আল্লাহ নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসের যত বড় জালিন ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেগ আল্লাহ করেছেন না করে নেই প্রকাশ করে দিয়েছেন প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রব আলমিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাদ দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় টানেন না ইন্না কাইদি মাতি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানসিক কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখের তো আছেই আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোট দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শৈন্য ভাব চলে আসছে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিকশাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না বেঠিক ঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাই ইমানদারকে আল্লাহ বলালাম আমি বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাহরমানি করেছেন ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা না ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে সে কি বলে দেখ আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে পাঁচটা টাকা গায়ের জোরে কম তর্কাতর্কি করার মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের চোখে করে ফেলছি আজকে মাছ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাছ করবে কারণ সেদিন সবাই ইয়ানফসি ইয়ানফসি শুধু আমল দরকার একটা সভাব পেলে একটা কদম আগে গেল জাহান্দান থেকে সরে গেল ইয়ামায়া ফিররুল মালকুমী লাফি অম্মি হে ও আবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই আর সি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জুলমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারোর প্রতি জলম করবো না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে লেহাজেবি করে চলেছেন দোকানদার সাথে বেহাজবি করেছেন পরে আপনার ঈমানই চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে লেহাজেবি করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন